দাদা, কি বানাচ্ছেন?
কুলা বানাচ্ছি।
প্রতিদিন কতগুলা কোলা- কোলা বানান?
দিন বিশ তিরিশটা বানানো যায়, বিশটা বিশটা বানা ভালো বানানো যায়।
এক একটা কোলা বানাইতে কত সময় লাগে?
একটা বানাতে তো এক দেড় ঘন্টা সময় তো লাগবে।
একটা কোলার দাম কত বাজারে?
বাজারে একশো টাকা বিক্রি হয়, খুচরো একশো টাকার পাইকারি বিক্রি কম হয়, ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়।
দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ধান বা চাল ঝাড়ার কুলা তৈরি করা হচ্ছে। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের এই কুটির শিল্পগুলা, আমরা তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দিতে পারছি না। তো যাই হোক দর্শক, দেখতে থাকুন কিভাবে কুলা বানানো হয়। ধন্যবাদ সবাইকে।
কুলার পাশাপাশি আর কি কি বানান?
কুলো চালন বানাই, চালন কুলো, তারপরে ওই যে মুরগি টুরগি ঢাকা ওইগুলো বানাই, কিন্তু বানানো নাই এখন।
আচ্ছা,
যে আমাদের চাহিদা সেই বানাতে।
কতদিন ধরে আপনি বানাচ্ছেন?
আমি ছোটবেলা থেকে বানাচ্ছি, আমি মুরব্বী বানাই, আমরা বানাচ্ছি। এই যে পুরো কমপ্লিট।
বাহ, এই যে কুলা।